বিসমিল্লাহির রহমানির রহিম। রূপনগর কুড়াঘাট আলমদিনা ব্যাটারিঘাট আলমদিনা ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান, এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজক সাবেক যুবদল ৫ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক এবং কামরাঙ্গীরচর থানা যুবদলের সাবেক প্রথম যুগ্ম আহ্বায়ক আমার ছোট ভাই মোহাম্মদ শাহ আলম এবং যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন এই আয়োজকদেরকে আমি বসতে বলো। এই আজকে যে অনুষ্ঠান আয়োজনে শাহ আলমকে সহযোগিতা করেছেন সকলকে কামরাঙ্গীরচর থানা নবগঠিত কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি অনুষ্ঠান করেছেন। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি আমার সহযোদ্ধা SM Sayem. মঞ্চে উপস্থিত আছেন নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল হক, নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মেম্বার, সাবেক ৫ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুল আজিজ মেম্বার এবং উপস্থিত আছেন নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক সাবেক যুবনেতা আমার সহযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা ৫৬ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক গোলাম রসুল শামীম। মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সহসভানেত্রী ফেরদৌসী বেগম। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা মহিলা দলের সভাপতি সভানেত্রী সেতারা খালা। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সহসভাপতি আমার বড় ভাই, যিনি আমার বড় ভাইয়ের সাথে বাতেন ভাইয়ের সাথে রাজনীতি করছেন। আজকে আমরা এই কমিটিতে অন্তর্ভুক্ত হয় নাই, হইতে পারে নাই, কারণ এখানে আসা উচিত ছিল ওনার। তিনি আমার বড় ভাই আব্দুল ওদুদ ভাই। ওদুদ ভাইয়ের জন্য আমরা সবাই একটা হাততালি দিই।
ইনশাল্লাহ আমরা সামনের কমিটিতে ওদুদ ভাইকে সম্মানিত জায়গায় রাখার জন্য আমরা মহানগর সভাপতি সেক্রেটারিকে আবেদন করব যেন উনি একজন সম্মানিত জায়গায় থাকেন। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সফল সভাপতি মোহাম্মদ জামিল, অসুস্থ নিয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা জামিলকে একটা হাততালি দিই। আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আওয়াল সেন্টু মঞ্চে উপস্থিত আছেন। আমাদের 55, 56, 57 নং ওয়ার্ড বিএনপি যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং থানা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের থানা ওয়ার্ড বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানা নবগঠিত কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের রাজনৈতিক শিক্ষাগুরু, যার হাত ধরে আজকে আমি এই রাজনীতির এই পর্যায়ে আসছি, শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর কথা। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক এবং ওনার হত্যাকারীদের আমি বিচার দাবি করছি। আমি ধন্যবাদ জানাই যেই হাজার হাজার মাইল দূর থেকে এই আমাদের বিএনপিকে সংগঠিত করছেন এবং দীর্ঘদিন আন্দোলনের মাধ্যমে আজকে আমরা এই স্বাধীন হয়েছি, সেই নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ডাকসুর সাবেক ভিপি, সাবেক এমপি ও মন্ত্রী, যিনি আমার এই বিএনপিতে আসার পিছনে যথেষ্ট অবদান রেখেছেন। দীর্ঘদিন ওনার পিছনে আমরা কাজ করেছি, দীর্ঘ 17 বছর। তিনি আজকে আমাদের মাঝে থেকে আসন ভিত্তিক আলাদা হয়ে গেছেন, কিন্তু উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তোমরা দীর্ঘদিন আমার সাথে কাজ করেছো, আমার দরজা তোমাদের জন্য, কামরাঙ্গীরচরবাসীর জন্য সবসময় খোলা আছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনু ভাইকে। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাইকে, যিনি আমাকে আহ্বায়ক করে কামরাঙ্গীরচর থানা বিএনপি কমিটি উপহার দিয়েছেন। প্রিয় এলাকাবাসী, প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আমার রাজনৈতিক জীবনে দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, আমার ছোট ভাই শাহ আলম বলে গেছে, দীর্ঘদিন রাজনীতি, যুবদলের রাজনীতি করেছি। যুবদল থেকে আমরা বিভিন্ন পথ অতিক্রম করে বিএনপির রাজনীতিতে অন্তর্ভুক্ত হয়েছি এবং 2012 সাল থেকে বিএনপি করার পর আমি বিএনপিরও কামরাঙ্গীরচর থানার সদস্য সচিব হয়েছি, সাধারণ সম্পাদক হয়েছি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সহসাধারণ সম্পাদক হয়েছি। প্রিয় এলাকাবাসী, আপনারা এও জানেন যে গত সিটি কর্পোরেশন নির্বাচন 56 নং ওয়ার্ড বিএনপি থেকে আমি মনোনয়ন পেয়েছিলাম, আমি নির্বাচন করেছিলাম। আপনারা জানেন না? অনেকেই জানে না, অনেকেই জানেন। আজকে অনেকেই জানেন না, না জানার কারণ হলো আমরা যখন সিটি কর্পোরেশন নির্বাচনে প্রার্থী হয়েছিলাম তখন আওয়ামী লীগ দুঃশাসক, বসো বসো বসো, আওয়ামী লীগ দুঃশাসকরা শুধু 56 নং ওয়ার্ড নয়, সারা ঢাকা শহরে কোনো জায়গায় আমাদেরকে নির্বাচনী পরিচালনা করতে দেয় নাই। কারণ আজকে দেখেন, যারা আমাদেরকে নির্বাচন করতে দেয় নাই, আমাদেরকে আপনাদের মাঝে জনগণের মাঝে আসতে দেয় নাই, তারা আজকে এখানে নাই, তারা পালিয়ে গেছে। তাদেরকে কি আমরা কেউ লাঠি হাতে নিয়ে দৌড়ান দিছি? তারা এতটাই অপকর্ম করেছে যে তারা আজকে ভয়ে পালিয়ে গেছে, জনগণের ভয়ে পালিয়ে গেছে। তারা কখনো জনগণের রাজনীতি করে নাই, যারা জনগণের ভোট পাবো সেই ভোটের রাজনীতি করে নাই। তারা জনগণের উপর জুলুম চালিয়েছেন, অত্যাচার নির্যাতন করেছেন। সেই অত্যাচার নির্যাতনকারী করেছেন বিধে আজকে তারা এলাকা ছেড়ে পালিয়ে গেছেন। প্রিয় এলাকাবাসী, আমি যখন নির্বাচন করেছিলাম, নির্বাচনে আমার দলের নেতাকর্মীদেরকে কিন্তু কাজ করতে দেয় নাই, কিন্তু যারা আপনারা সাধারণ ভোটাররা ছিলেন, আমরা যখন নির্বাচন ক্যাম্পগুলা খোঁজখবর নিচ্ছিলাম নির্বাচনের দিন, অনেক নির্বাচন কেন্দ্র থেকে আমাকে ঘোষণা করা হয়েছিল কয়েকটা কেন্দ্র থেকে যে না, এই কাঁটাচামচ মার্কা জয়ী হয়েছে। যখন দেখেছেন যে বিভিন্ন কেন্দ্রে ঘোষণা করা হয়েছে, তখন দেখলেন যে এই কাঁটাচামচ মার্কা কীভাবে জয় হয়, তখন ভোট গণনা বন্ধ করে দিয়ে তারা এই ব্যালট পেপার নিয়ে এই মহানগর নাট্যমঞ্চ নিয়ে যায়। সেখানে গিয়ে ভোট গণনার পরও দেখা যায় আমাদের ভোট বেশি ছিল, কিন্তু আমাকে নির্বাচনের কর্মকর্তারা জানালো, ভাই আপনি তো ভোট অনেক পেয়েছেন, তো আপনাকে তো রেজাল্ট দেওয়া হবে না, এটা আওয়ামী লীগের শেখ হাসিনার নির্দেশ। তো আমি বলতে চাই, আজকে যারা ভোটের রাজনীতি করে নাই, আমি তাদের ধিক্কার জানাই। জনগণের ভোট চুরি করেছে, জনগণের অধিকার ছিনিয়ে নিয়েছেন, তাদের বিচার এই বাংলার মাটিতে ইনশাল্লাহ আপনারা ভোটের মাধ্যমে ইনশাল্লাহ করবেন। এটা আমি আপনাদেরকে বলে গেলাম, বলে যাচ্ছি আমার দায়িত্ববোধ থেকে। আর যারা আমি আমার দায়িত্ববোধ থেকে আরেকটা কথা বলি, যারা আমাকে তখন জয়ী করেছিলেন, ভোটে জয়ী করেছিলেন, কিন্তু ঘোষণা না হলে কি বা আমি ভোট পেয়েছি সেটা আমি বুঝতে পেরেছিলাম। সেই দায়িত্ববোধ থেকে আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি যে আমি আপনাদের পাশে সবসময় থাকব, যে কোনো সুখে দুঃখে আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা আছে। এবং আমি আমার নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলবো, সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণকে সাথে নিয়ে বোঝাতে হবে যে আমরা বিএনপি দল একটি উন্নয়নমুখী দল। এই দল যখনই ক্ষমতায় ছিল এলাকায় উন্নয়ন হয়েছে। আজকে একটু আগে আমার মেম্বার ৫ নম্বর ওয়ার্ডের, এই ওয়ার্ডের মেম্বার ছিল, এই ওয়ার্ড বিএনপির সভাপতি ছিল নাসিরুদ্দিন পিন্টুর মাধ্যমে আজকে আপনারা এই যে যেখানে দাঁড়িয়ে আছি রূপনগর, কোনো রাস্তাঘাট ছিল না, ছিল? এগুলা কিন্তু নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর নেতৃত্বে আমাদের মেম্বার আজিজ মেম্বারের মাধ্যমে এই রাস্তাঘাটগুলো করা হয়েছিল, ঠিক বলেছি কি না? তো যাই হোক, বিএনপি উন্নয়নের দল, আমরা জনগণকে বোঝাতে হবে যে বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ আমাদের কোনো রাস্তাঘাটে কোনো সমস্যা থাকবে না, বিদ্যুতের সমস্যা থাকবে না, গ্যাসের সমস্যা থাকবে না। আমার মা বোনেরা কিন্তু গ্যাসের বিশাল একটা সমস্যায় আছেন, আছেন না? আমরা কামরাঙ্গীরচর আসার পর আমি যখন অফিস করি বসি, অনেক মানুষ আমার কাছে আসছে, ভাই আমাদের গ্যাসের সমস্যাটা সমাধান করেন। তো আমরা বলে যাচ্ছি যে এই গ্যাস কিন্তু বিএনপির আমলে কামরাঙ্গীরচরে এসেছে। তো আমরা বিএনপির আমলে গ্যাস এসেছে, আমরা আবার ইনশাল্লাহ ক্ষমতা আসলে গ্যাস সহ সকল সমস্যার সমাধান করব। তো আমি আমার দলীয় নেতাকর্মীদের আরও উদ্দেশ্য করে বলছি, তোমরা এমন কোনো কাজ করবে না যে দলের ভাবমূর্তি নষ্ট হয়, দলের সুনাম নষ্ট হয়। কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, কোনো মাদকের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। আর এখানে আসার আগে আমাকে কয়েকজন মুরব্বী বলেছিল যে ভাই আমাদের এলাকায় কিন্তু মাদকের বিশাল সমস্যা। আমার এখানে এক বক্তা বলে গেছেন মাদকের কথা। আমি ইনশাআল্লাহ আমাদের যে সাংগঠনিক দায়িত্ব পড়েছে, দায়িত্বের কারণে আজকে আমি এই বিষয়গুলো দেখতে পাচ্ছি না। সামনে আমাদের সাংগঠনিক কার্যক্রম শেষ হলে ইনশাআল্লাহ প্রশাসনের সহযোগিতায় এবং এলাকাবাসীর সহযোগিতায় এই মাদককে কামরাঙ্গীরচর থেকে উৎখাত করবে ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা দীর্ঘদিন ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সেই ভোট সামনে আসতেছে। তো অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনকে বানচাল করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। আমরা তার দাঁত ভাঙা জবাব দেব ভোটের মাধ্যমে ইনশাল্লাহ। আপনারা অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন এই কামরাঙ্গীরচরে আওয়ামী লীগের কিছু দুষ্কৃতিকারীদের হাতে হয়েছেন না?
তো এই দুষ্কৃতিকারীদের কোনো অবস্থান কামরাঙ্গীরচরে হবে না ইনশাল্লাহ, এবং আমি আপনাদের পাশে থাকব। এবং আমাদের ঢাকা ৭ আসনে আমরা ঢাকা ২ ছিলাম, আমরা দীর্ঘদিন আমানুল্লাহ আমানের নেতৃত্বে কাজ করেছি। আমরা ঢাকা ৭-এ এসেছি। এখন ঢাকা ৭-এ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে মনোনীত করবে, আমরা ইনশাল্লাহ দল মত নির্বিশেষে সকল বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন একসাথে হয়ে সেই প্রার্থীকে জয়ী করে আনবো ইনশাল্লাহ। আনবো তো? সবাই একটু আমাকে হাত উঠে দেখান যে আমরা প্রার্থীকে জয়ী করে আনবো ইনশাল্লাহ। যাই হোক, আর।